কালপুরুষের নবম সন্তান ধনু, বৃহস্পতির প্রথম অবতার। মহারাশির নবম ভাবের অধিকারে ধনুর জন্ম। তাই কালপুরুষের সবথেকে সৌভাগ্যবান রাশি হল ধনু। যে ঘরে জন্ম নেয় সেই পরিবারের দুঃখ দুর্দশা ঘুচে যায়, সকল দিক থেকে শ্রীবৃদ্ধি ঘটতে থাকে। ধনু রাশি বিশিষ্ট কন্যার বিবাহের পর স্বামীর কপাল ফেরে। ধনুরাশির মধ্যে রয়েছে অশ্বের গতি, লক্ষ্য পূরণের খিদে। তাই এরা সময়ের আগে কাজ করতে ভালোবাসে। জীবনে সফল হতে নিজের সমস্ত শক্তি লক্ষ্যে নিক্ষেপ করে ধনুরাশির মানুষরা। শুভ বলবান ধনুরাশি অর্জুনের লক্ষ্যভেদের মতো নিজের যোগ্যতায় সফলতাকে ছিনিয়ে নেয়। ধনুরাশি পরশ পাথর, যেখানেই থাকবে তার চারিপাশ সম্পদময় স্বর্ণময় করে তুলবে। কিন্তু রাশি লগ্ন পীড়িত হলে এই রাশির অন্যরূপ চোখে পড়ে। জ্ঞান গরিমা যোগ্যতার দাম্ভিকতায় ফেটে পড়ে। সমাজ সংসারের মানুষজন আমার কোয়ালিটির কাছে তুচ্ছ, অর্থাৎ অপরকে শাসন করার, দাবিয়ে রাখার মানসিকতা সব সময় মনের মধ্যে কাজ করে। নিজের জ্ঞান নিয়ে অহংকার করে, অপরের সামনে বড়াই করে। জীবনের প্রতি মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দ্বিধা দ্বন্দ্বের ঘূর্ণিপাকে আটকে পড়ে। মনের দোদুল্যমান অবস্থা, অর্জিত জ্ঞানকে সঠিকভাবে প্রয়োগের অভাবে অনেক সময় এরা টার্গেট মিস করে, লক্ষ্য পূরণের গতিপথ থেকে ছিটকে যায়, মানুষকে বিশ্বাস করে বারবার ঠকে যায়। এদের ধর্মীয় ধ্যান ধারণা রাজসিক গোত্রে বাধা পড়ে। এরা ঈশ্বরের কাছে অর্থ চায়, সম্পদ চায়, মুক্তি চাইতে ভুলে যায়। তবে আত্মগ্লানি ধনুরাশিকে বদলে দিতে পারে। নতুন বছর দু হাজার চব্বিশ ধনুরাশির জীবনে কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করা হবে। একটু সময় নিয়ে ভিডিওটির সঙ্গে থাকুন। আশা রাখি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস। দু হাজার চব্বিশে ধনুরাশির জন্য এমন দশটি ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে ধনুরাশির মানুষরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এই আশা নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করছি। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশি সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নিতে হবে এবং যে গ্রহগুলি রাশিতে দীর্ঘ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত অবস্থান বিচার খুবই জরুরি। তাই আমরা প্রথমে ধনু রাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব।
প্রথমে বৃহস্পতির কথায় আসা যাক। বৃহস্পতি প্রত্যেক রাশিতে এক বছর করে অবস্থান করে। ধনু রাশি সাপেক্ষে পঞ্চম ভাবে অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি প্রবেশ করে গেছে দু হাজার তেইশের এপ্রিলে এবং দু হাজার চব্বিশের পয়লা মে পর্যন্ত মেষ রাশিতেই থাকবে। তারপর দু হাজার চব্বিশের পয়লা মে থেকে বৃহস্পতি ধনুরাশির পঞ্চম ভাব অর্থাৎ মেষ রাশি ত্যাগ করে ধনুরাশির ষষ্ঠ ভাবে অর্থাৎ বৃষ রাশিতে গমন করবে এবং দু হাজার পঁচিশের পনেরোই মে পর্যন্ত বৃষ রাশিতে অবস্থান করবে। আমরা দুটি পর্যায়ে বৃহস্পতির অবস্থানজনিত ফলাফল সম্পর্কে জেনে নেব। বৃহস্পতি ধনুরাশির প্রথম ভাবের ও চতুর্থ ভাবের মালিক হয়ে পঞ্চম ভাবে অবস্থান করেছে এবং সেখান থেকে ধনুরাশির লগ্নভাবে, নবম ভাবে ও একাদশভাবে দৃষ্টি প্রদান করেছে। বৃহস্পতি হল জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, আমাদের দীক্ষাগুরু, শিক্ষাগুরু, পথ প্রদর্শক। তাই যতদিন বৃহস্পতি ধনুরাশির পঞ্চম ভাবে ভক্তিভাবে আছে, ততদিন ধনুরাশির মানুষদের ঈশ্বরে ভক্তি, ধার্মিক ক্রিয়াকলাপ, গুরু সেবা প্রভৃতি বৃহস্পতিদেব নির্দেশিত কর্মের সাথে যুক্ত থাকতে হবে। যে কোনো গুরুর ছত্রছায়ায় তার দেখানো পথে চলতে হবে এই সময়। তাহলেই বৃহস্পতির কৃপাদৃষ্টি খুব সহজেই লাভ করতে পারবে ধনুরাশির মানুষরা। ধনু রাশি সাপেক্ষে বৃহস্পতি প্রথমপতি ও চতুর্থপতি, লগ্নপতি ও সুখভাবপতি হিসাবে বৃহস্পতির পঞ্চমভাবে প্রবেশ ধনুরাশির মানুষদের জন্য খুবই সৌভাগ্যদায়ক, কারণ কেন্দ্রপতি কোনভাবে প্রবেশ করেছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে কেন্দ্র কোণের মিলন রাজযোগের সৃষ্টি করে। তাই বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, ধনুরাশির লগ্নপতি বৃহস্পতি বসেছে পঞ্চমে। লগ্ন থেকে স্বয়ং আমি নিজে, আমার সামাজিক ভাবমূর্তি, পঞ্চম থেকে নতুন কিছু সৃষ্টি, ক্রিয়েটিভিটি, আমার সৃজনশীলতা। তাই নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে। নিজের কোয়ালিটিকে, ক্রিয়েটিভিটিকে, নিজের সৃষ্টিশীল সৃজনশীল প্রতিভাকে সমাজের কাছে মেলে ধরুন। দেখবেন বৃহস্পতি দেবের আশীর্বাদে জীবনের নতুন অধ্যায় শুরু হবে। বৃহস্পতির পক্ষ থেকে দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, ধনুরাশির লগ্নপতির সাথে সাথে বৃহস্পতি চতুর্থ পতিও বটে, বসেছে পঞ্চমে। তাই যে সকল ধনুরাশির মানুষরা নিজের জন্য এক টুকরো জমি কিনতে চাইছেন, নিজের বাড়ি তৈরির কথা ভাবছেন, ফ্ল্যাট কেনার কথা ভাবছেন, নিজের একটা গাড়ি কেনার কথা ভাবছেন, তাদের জন্য সময়টা খুবই ভালো। তাই দেরি না করে বৃহস্পতির পঞ্চমে অবস্থানকালীন সময়ের মধ্যে শুভ কাজটি সম্পন্ন করে ফেলুন।
বৃহস্পতির পক্ষ থেকে তৃতীয় যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, লগ্নপতি ও চতুর্থপতি বৃহস্পতি পঞ্চমে বসে ধনুরাশির প্রথম ভাবে, নবম ভাবে ও একাদশভাবে দৃষ্টি প্রদান করেছে। তাই যতদিন বৃহস্পতি ধনুরাশির পঞ্চম ভাবে আছে সেই সময়ের মধ্যে ধনুরাশির মানুষদের জীবনে অনেক ভালো ভালো ঘটনা ঘটতে দেখা যাবে। যেমন এই সময় ধনুরাশির প্রেমিক প্রেমিকারা প্রেমে সফলতা পাবেন। যে সকল ধনুরাশির সুখী দম্পতিরা অনেক দিন ধরে সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন, তারা সেই শুভকার্যে সফলতার মুখ দেখবেন। এই সময় ধনুরাশির ভাগ্য সাথে থাকবে, বিভিন্ন ক্ষেত্রে সফলতা সহজেই ধরা দেবে। দু হাজার চব্বিশের পয়লা মে বৃহস্পতি ধনুরাশির পঞ্চম ভাব ত্যাগ করে ষষ্ঠ ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে এবং দু হাজার পঁচিশের পনেরোই মে পর্যন্ত বৃহস্পতি ধনুরাশির ষষ্ঠ ভাব বৃষ রাশিতে থাকবে এবং সেখান থেকে ধনুরাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে, দশমভাবে ও দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করবে। ধনুরাশির ষষ্ঠ ভাবের মালিক শুক্র, আর বৃহস্পতি শুক্রকে শত্রুর চোখে দেখে। এর ফলস্বরূপ ষষ্ঠভাবে বৃহস্পতি কিছুটা দুর্বল হবে। ষষ্ঠ থেকে পরিশ্রম বিচার করা হয়। তাই দু হাজার চব্বিশের পয়লা মের পর থেকে ধনুরাশির মানুষদের কোনো কাজে সফলতা পেতে গেলে পরিশ্রমের মাত্রাকে বাড়িয়ে তুলতে হবে এবং একবার না হলে বারবার চেষ্টা করতে হবে। সহজে হাল ছাড়লে চলবে না। তাই বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জন্য চতুর্থ যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, বৃহস্পতি ধনুরাশির ষষ্ঠভাবে বসে দ্বিতীয়, দশম ও দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করবে। তাই শারীরিক রোগের কারণে অর্থের ব্যয় হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে, আপনাকে হসপিটালমুখী করে তুলবে। লিভার, পাকস্থলীজনিত হজমের সমস্যা প্রভৃতি শারীরিক সমস্যা ওই সময় উঠে আসতে পারে। তাই আগামী দিনগুলিতে অর্থাৎ যতদিন বৃহস্পতি ধনুরাশির ষষ্ঠভাবে থাকবে ততদিন নিজের খাদ্যাভ্যাসের প্রতি নজর রাখুন। অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার থেকে নিজেকে দূরে রাখবেন, কারণ সচেতনতা বেটার দ্যান সাফারিং। বৃহস্পতির পক্ষ থেকে পঞ্চম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, বৃহস্পতি ধনুরাশির ষষ্ঠে থাকাকালীন সময়ে আপনার কর্মজীবনে প্রতিদ্বন্দ্বী বাড়বে, শত্রুতা বৃদ্ধি পাবে, আপনার কর্মজীবনের রেপুটেশনে প্রশ্ন উঠতে পারে। তাই সদা সতর্ক থাকবেন। আবেগের বশে অপরের শোনা কথায় বিশ্বাস করে কোনো অ্যাকশান নেবেন না। প্রতিদ্বন্দ্বী বা শত্রু যদি মধ্যবয়সী মহিলা হয় তাহলে একটু বেশি সজাগ সচেতন থাকবেন।
এবার আসা যাক শনিদেবের কথায়। শনিদেব এক একটি রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। দু হাজার চব্বিশের পুরো সময় ধরে শনিদেব ধনুরাশি তৃতীয়ভাবে কুম্ভ রাশিতে অবস্থান করবে। ধনু রাশি সাপেক্ষে শনিদেব দ্বিতীয়পতি ও তৃতীয়পতি হয়ে তৃতীয়ভাবে অবস্থান করেছে এবং সারা বছর তৃতীয় ভাব কুম্ভ রাশিতেই থাকবে। ধনুরাশি সাপেক্ষে শনিদেব দ্বিতীয়পতি ও তৃতীয়পতি হয়ে তৃতীয়ভাবে নিজের ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করেছে এবং সেখান থেকে ধনুরাশির পঞ্চম ভাবে, নবম ভাবে ও দ্বাদশ ভাবে দৃষ্টি প্রদান করেছে। তবে শনিদেব খুব সহজেই কাউকে ফল প্রদান করে না। শনিদেব কঠিন পরিশ্রমের প্রতীক, জীবন সংগ্রামে লড়াকু সৈনিকের প্রতীক, সৎকর্মের প্রতীক, ধৈর্য অধ্যাবসায়ের প্রতীক, ধীরে চলো নীতির প্রতীক। তাই নতুন বছর দু হাজার চব্বিশে ধনুকে হতে হবে সাহসী, ইচ্ছা শক্তিতে ভরপুর, উদ্যমী, শত বাধা পেরিয়ে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। তাহলেই ধনুরাশির মানুষদের মুখে জয়ের হাসি ফোটাবে শনিদেব। তাই শনিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, দ্বিতীয় থেকে সম্পদ, তৃতীয় থেকে সাহস উদ্যম, পঞ্চম থেকে উচ্চ শিক্ষা, নবম থেকে ভাগ্য এবং দ্বাদশ থেকে বিদেশ, জন্মভূমি থেকে দূরে। তাই তরুণ প্রজন্মের ধনুরাশির মানুষরা যদি উচ্চ শিক্ষার প্রয়োজনে জন্মভূমি থেকে দূরে বা দেশের বাইরে যেতে হয়, তাহলে মনে সাহস রেখে উদ্যমের সাথে সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানানো দরকার। কারণ আজকের সঠিক সিদ্ধান্ত পরবর্তী জীবনের সম্পদ হয়ে ভাগ্যের দরজাকে খুলে দেবে। শনিদেবের পক্ষ থেকে সপ্তম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, অনলাইন প্ল্যাটফর্ম, ডিজিটাল দুনিয়াকে হাতিয়ার করে বৈদেশিক মুদ্রা লেনদেন, শেয়ার বাজার বিষয়ক প্রভৃতি ক্ষেত্র থেকে আয় ইনকামের সম্ভাবনা রয়েছে। তবে শনিদেব ধীরে চলো নীতিতে বিশ্বাসী। তাই শনিদেবের আদর্শকে পাথেয় করে অগ্র পশ্চাৎ ভেবে আবেগে ভেসে না গিয়ে স্থির চিত্তে সিদ্ধান্ত নেবেন, কারোর প্রলোভনের ফাঁদে পা দেবেন না। এবার আসা যাক রাহুর কথায়। রাহু এক একটি রাশিতে দেড় বছর করে অবস্থান করে। রাহু তিরিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত ধনুরাশির চতুর্থ ভাবে অর্থাৎ মীন রাশিতে থাকবে এবং দু হাজার চব্বিশের পুরো সময়টাতেই রাহু মিনে অবস্থান করবে। রাহু ধনুরাশির চতুর্থভাবে বসে ধনু রাশি সাপেক্ষে পঞ্চম ভাবে, অষ্টম ভাবে, দশম ভাবে ও দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করেছে। তাই রাহুর পক্ষ থেকে অষ্টম যে ভবিষ্যৎবাণী ধনুরাশির জন্য উঠে আসছে তা হলো, এই সময় ধনুরাশির মানুষদের মনে ভোগের চাহিদা তুঙ্গে থাকবে। কর্মজগৎকে কেন্দ্র করে অবৈধ প্রেমের সম্পর্কের সম্ভাবনা দেখা দিতে পারে এবং এর কারণে আপনার অনেক কিছুই ব্যয় হবে। তাই একটু বুঝে শুনে পথ চলবেন। রাহুর পক্ষ থেকে নবম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, পারিবারিক কিছু ইস্যুর কারণে আপনার শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র কিছুটা হলেও ডিস্টার্ব থাকবে এই সময়।
এবার আসি কেতুর কথায়। কেতুও এক একটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে। তিরিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত কেতু ধনুরাশির দশমভাবে কন্যা রাশিতে অবস্থান করবে। অর্থাৎ দু হাজার চব্বিশের পুরো সময়টাতেই কেতু থাকবে ধনুরাশির দশমে কন্যা রাশিতে। সবশেষে কেতুর পক্ষ থেকে দশম যে ভবিষ্যৎবাণী ধনুরাশির মানুষদের জন্য উঠে আসছে তা হলো দশমভাবে কেতু। এই সময় ধনুরাশির মানুষদের কর্মজীবনে গোপন শত্রুতা দেখা দেবে এবং সহজে সেই শত্রুকে আপনি চিহ্নিত করতে পারবেন না। তবে এখানে মনে রাখা প্রয়োজন, প্রত্যেক ধনুরাশির জীবনে একই ঘটনা ঘটবে এমনটা নয়, কারণ রাশি ধনু হলেও প্রত্যেকের লগ্ন আলাদা আলাদা, জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন রকমের। নমস্কার বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।